নমস্কার বন্ধুরা, আমি রীতা, রিতার পাকশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আজকে আমি তোমাদেরকে নিরামিষ ফুলকপি পনির রেসিপিটা করে দেখাবো, একটু অন্যভাবেই করে দেখাবো। আর পুরো রেসিপিটা দেখতে থাকো। আর এইভাবে বানালে কিন্তু রেসিপিটা খুব সুন্দর হয়। এখন তো পুজোর মরশুম, ষষ্ঠী কিংবা অষ্টমীর দিন এই রকম একটা রেসিপি বানিয়ে নিতে পারো। তার রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে কড়াইতে রিফাইন তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে কেটে রাখা ফুলকপিগুলো আমি ভেজে নেব। আর এখানে ফুলকপিটা কিন্তু মিডিয়াম করে কেটেছি, খুব বড় না আবার খুব ছোট না। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখেই কিন্তু ভাজবো। আর এদিকে দেখো পাঁচশো গ্রাম পনির উষ্ণ গরম জলের মধ্যে এক স্পুন লবণ, এক স্পুন চিনি দিয়ে ভিজিয়ে রেখেছি। এতে কিন্তু পনিরটা খেতে দারুণ হবে। আর ততক্ষণে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে বারোটা কাজু, এক টেবিল চামচ পোস্ত, দশ বারোটা কিশমিশ শুকনো গুঁড়ো করে নেব জল ছাড়া, তাতে কিন্তু গুঁড়োটা খুব ভালো হবে। আর দেখো গুঁড়োটা হয়ে গেছে। এবার এখানে এর মধ্যে দিয়ে দেবো ঝালের জন্য চারটে কাঁচা পাকা লঙ্কা, তোমরা চাইলে কম বেশি করে দিতে পারো। দিয়ে দেবো দুই ইঞ্চি আদা, এখানে কুচিয়ে দিয়েছি। দিয়েছি আর একটা মিডিয়াম টমেটো বীজ ফেলে দিয়েছি। বীজ ফেলে দেওয়ার কারণ হচ্ছে যাদের ইউরিক অ্যাসিড আছে তাদের সমস্যা হবে না। আর আমি রান্নাতে সবসময় বীজ ফেলেই দিই। তারপর পরিমাণ মতো জল দেবো, দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা কিন্তু খুব মসৃণ হবে, ঠিক এই রকম। মশলাটা বানানো হয়ে গেছে। এবার কড়াইতে ফিরে যাওয়া যাক। আর ততক্ষণে দেখো কপিটা নাড়াচাড়া করে কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। আরও একটু আমি ভেজে নেব। দেখো কপিটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, আর ভাজার প্রয়োজন নেই। যেহেতু এটা নতুন কপি সেই জন্য কিন্তু আমি গরম জলে কিংবা সিদ্ধ করে নিয়ে নিই, ডাইরেক্ট কিন্তু ভেজে নিয়েছি। আর একটু আস্তে করে বা গ্যাসের ফ্লেমটা একটু লো করে ভাজলে ফুলকপিটা খুবই টেস্ট লাগে। আর দেখো ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। কড়াইতে আরও কিছুটা রিফাইন তেল দিয়ে দেবো। এই তেলের মধ্যে গোটা গরম মশলা হিসাবে চারটে দারচিনি টুকরো, চারটে এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, চারটে লবঙ্গ, জয়িত্রী দিয়েছি, আর দিয়ে দিয়েছি গোটা জিরে। ফোড়নটা বেশ একটু লাল লাল হয়ে আসবে আর সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে। এই পর্যায়ে পেস্ট করা মশলাটা আমি দিয়ে দেব। আর পেস্ট করা মশলাটা দিয়ে ক্রমাগত আমি নেড়ে যাব। যেহেতু এখানে কাজু পোস্ত দেওয়া আছে, কড়াইয়ের নিচে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে ক্রমাগত নেড়ে যাব। নেড়ে নেড়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নেব যতক্ষণ না তেলটা উপরে ভেসে আসছে। আর দেখো তেলটা উপরে মশলার উপরে ভেসে আসতে শুরু করেছে।
আর পুরোপুরি তেলটা কিন্তু মশলার উপরে ভেসে এসছে। এই পর্যায়ে দিয়ে দেবো এক স্পুন হলুদ গুঁড়ো, এক স্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুনেরও কম হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর মিক্সিংয়ের বাটি দিয়ে অল্প একটু জল দেবো, দিয়ে মশলাটাকে আবারও আমি খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে নেড়ে নেড়ে আবারও মশলার উপর দিয়ে দেখো একটা তেল ভেসে আসবে, কারণ মশলাটা কষানোর উপর কিন্তু এই রেসিপি নির্ভর করে রেসিপির টেস্টটা কতটা ভালো হবে। মশলাটা যদি ভালো করে না কষানো হয়, সত্যি বলছি রেসিপিটা কিন্তু একদম ফ্যাকাশে লাগে। এবার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে ভেজে রাখা ফুলকপিগুলো ওই মশলার মধ্যে দিয়ে দেবো। মশলার মধ্যে দিয়ে আরও আমি দু মিনিট মতো মশলার সাথে কষিয়ে নেব ফুলকপিগুলো। আর ফুলকপিটা দেখো মশলার সাথে খুব সুন্দরভাবে মিশে গেছে। আর দেখো মশলার সাথে কিন্তু ফুলকপিটা কষানো হয়ে গেছে। এবার এখানে যে পনির ভিজিয়ে রেখেছিলাম, যে জলটা উষ্ণ গরম, এখন একটু ঠান্ডা হয়ে গেছে, তাহলেও আমি এই জলটাই দেব। আর পুরো জলটাই আমি দেবো না, যেটুকুন প্রয়োজন সেইটুকুন আমি দেবো। আর খুব ভালো করে জল দিয়ে ফুলকপির সাথে মিশিয়ে দেবো নেড়ে নেড়ে। আর এখানে হাফ টিস্পুন চিনি দেবো, আগেও একটু দেয়া ছিল পনিরের মধ্যে, আবারও একটু দিলাম। দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব। যেহেতু ফুলকপি ভেজে একটু সিদ্ধ হয়ে রয়েছে, খুব বেশি সময় রান্না করার দরকার নেই। এবার দেখো পাঁচ মিনিট পর ফিরে এসে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এবারে এখানে জলে যে ভিজিয়ে রেখেছিলাম উষ্ণ জলে, সেই পনিরগুলো দিয়ে দেবো। এবার এইভাবে তোমরা একবার পনিরটা বানাও, সত্যি তোমাকে তোমাদের কথা দিচ্ছি, পনির কিন্তু অনেক সফট থাকবে, পনির খেতে দারুণ লাগবে। আর গ্রেভিটা তোমাদের মনে হচ্ছে পাতলা, কিন্তু আরও কিছু সময় রান্না করার পর গ্রেভিটা কিন্তু অটোমেটিক ঘন হয়ে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ। আরও আমি পনিরটা দিয়ে পাঁচ সাত মিনিট রান্না করেছি। দেখো গ্রেভিটা ঘন হয়ে এসছে, আরও ঘন হয়ে যাবে ঠান্ডা হলে। এই পর্যায়ে এখানে শাহি গরম মশলা দেবো হাফ টিস্পুন, আর একটু দিয়ে দেবো কাসুরি মেথি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখো পনির রেসিপিটা অনেকটাই ঘন হয়ে গেছে, আরও ঘন হয়ে যাবে। আর যেহেতু এখানে আমি পোলাও দিয়ে আমি পরিবেশন করব, সেই জন্য ঘি দিলাম না, তোমরা চাইলে একটু ঘি দিতে পারো। পোলাওয়েতে ঘি থাকবে, সেই জন্য আমি এই ফুলকপি পনিরের মধ্যে ঘি দিলাম না। আর দারুণ হয় টেস্টটা, এইভাবে তোমরা একবার বানিয়ে নাও। সামনেই অষ্টমী ষষ্ঠী আছে, তোমরা একবার বানিয়ে নিতে পারো। আর তোমাদের কেমন লাগলো এই রেসিপি অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে। এই রকম নিত্য নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমার কাছে আগে পৌঁছায়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো।